আজকে আমাদের সংক্ষেপে ইফতার নান রুটি আর গ্রিল। আজকে আমাদের সংক্ষেপে ইফতার নান রুটি আর গ্রিল, আর সেই সঙ্গে প্রতিভার পছন্দ তরমুজ, আর প্রজ্ঞার পছন্দ সালাদ, আর এই যে আমার পছন্দ হেলদি ইফতার। আর এই যে এটা আখের রস, এটা দেখলে তো প্রজ্ঞা কেমন হয়ে যায়, পাগল হয়ে যায়।
পাগল হয়ে যায়। এটা আর আনারস।
এটা স্বপ্ন থেকে কেনা হয়েছে, স্বপ্নতে ঢুকছে আর প্রথমে বলছে এটা নাও।
বাইরেরটা তো খাওয়া যায় না, একটু ভয় লাগে যে পানি কেমন।
হ্যাঁ, স্বপ্নতে একটু অবশ্য ভালো।
একটু না, ভালোই ভালো, কারণ
পুরো সামনে বানাই দিল না বানানো ছিল?
না, বানাই দিল।
হ্যাঁ হ্যাঁ, সামনে সামনে বানাও।
ও তাহলে ভালোই।
আর ফ্রিজে রাখা আখগুলো।
হ্যাঁ, বললাম যে নেবো তো একটু পরে এসে নিয়ে গেল।
ও তোমাদের সামনে বানাই দিল, আমি ওইদিকে খেয়াল করিনি।
হ্যাঁ, মানে আমরা এদেরকে ঘোরাফেরা করলাম, তারপরে এসে নিলাম। ভাই, এটা একটু ফ্রিজে রাখে, আমি বেশি ঠান্ডা খেতে চাচ্ছি, আজকে অনেক গরম ছিল।
আর এটা প্রতিভা, এটা দেখে আখের রসের চেয়ে এটা,
আমি এটা আর হচ্ছে এটা দেখে আপুর মতো করি।
হ্যাঁ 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 তরমুজ আর এটা, এটা কি ফুটিকা?
ম্যাঙ্গো না, ফ্রুটো প্রাণ।
ম্যাঙ্গো। ও মানে ম্যাঙ্গো হলে তোমার পছন্দ
ভাই, এটা একটু ফ্রিজে রাখে, আমি টকবগা ঠান্ডা খেতে যাচ্ছি।
না? অনেক ঠান্ডা হয়ে গেছে সেটা।
আর পাঁচ মিনিট আছে।
আচ্ছা রাখতে পারো।
আজকে অনেক টায়ার্ড, আজকে অনেক গরম ছিল।
আর এই যে টক দই দিয়ে প্রজ্ঞা রায়তা বানালো। সালাদটা তোমার পছন্দ? তুমি সালাদও খাও আবার এটাও খাও।
আজকে খুবই সুন্দর হবে এটা।
রোজার দিনে সবাই কি আর একটু মোটা হয়ে যাচ্ছে নাকি বেশি বেশি খাওয়া হচ্ছে রোজার
হ্যাঁ।
এই যে ইফতারে।
মধ্যে? প্রতিভা টাইম হয়ে গেছে, অজু করে এসে বসো।
হ্যাঁ হ্যাঁ, ওজন হয়েছে চার মিনিট।
এখনো চার মিনিট।
আপুর স্পেশাল। ও যেটা বলছিলাম যে বললে আনহেলদি এটা এটা আর এটা, এই তিনটা জাস্ট সবচেয়ে হেলদি আছে।
এগুলো হেলদি আছে
আর এটাও মোটামুটি আছে।
না, কেমিক্যাল থাকে কেনা বাসায় যেটা।
এবার না আমের সিজনে হচ্ছে আমরা এটা করব, এর আগের বার করা হয়নি, মানে এরকম জমাই ছোটবেলায় রাখতাম না যে।
হ্যাঁ, বোতলে বোতলে রেখে দিতাম। সবচেয়ে হেলদি শরবত হলো আমার গাছের পুদিনা পাতা আর
হুম।
হ্যাঁ ওইটা আমার
লেবু।
আর গাছের লেবু।
হ্যাঁ, এটা হলো হেলদি শরবত।
তিন মিনিট আছে।
কালকে আবার করো, পুদিনা পাতা নিয়ে আসো।
এটা আমি ভালো পাই।
হ্যাঁ, প্রতিভা খুব ভালো পারে। আর পুদিনা পাতাগুলো এত সুন্দর হয়েছে, অনেক হয়েছে, মানে আমি এত জায়গায় লাগিয়েছি যে কেউ যদি নিতে চায় নিবে, তাতেও কোনো সমস্যা নাই। সেটা
মা, ওই যে আমরা যে লাইটটা দেখে আসলাম না, ওই যে এই চার চারতলা, তাই না?
এই যে আমাদের এই লাইটটাও সুন্দর।
সুন্দর, কিন্তু ওই যে কালারটার কারণে কিন্তু ভিডিওতে ভালো আসে।
না তুমি যেটা দেখালে ওইটা তো এভাবে ডানতে হয়ে এভাবে না, কিন্তু ওইটা এখানে ভালো লাগবে।
হ্যাঁ, ওইটা না মা? হ্যাঁ, এখানেই তো দেয়, তাই না?
হ্যাঁ, দেওয়া যাবে, লাইটের শোরুমে যেয়ে দেখতে হবে।
হ্যাঁ, ওই দশ নম্বরে থাকার কথা।
হুম, একদিন যাবো দেখি।
ওটা ভালো লাগে, এলিগেন্ট লাগে, আর ভিডিওতে ভালো আসবে তোমার।
হেলদিটা সরায় রাখছো?
না না, আমার পছন্দের তরমুজ এখানে সামনে আছে।
আরে ওই যে পছন্দেরটা হাতে করে বসে আছে। এটা যদি একদম সামনে করে দেয় তাহলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সামনে করে দিয়েছে। এর আগে আপু একবার আনছিল কয়েকদিন আগে, ওটা ভালোই আছে।
ও, আমি এদিক কেনাকাটা করছিলাম, ওই জন্য দেখতে পাইনি। ওরা কিনে মানে তৈরি করে আবার ফ্রিজে রেখে দিল যে যার সময় নিয়ে যাবে।
হ্যাঁ,
না আমার সামনেই ভাঙছিল।
আর এই আখটাই ফ্রিজে ছিল, শুধু ঠান্ডা।
হ্যাঁ আটটা ফ্রিজে ছিল।
এক্সট্রা পানি মেশায়নি, ও তাহলে ভালো।
না।